আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, দেখছেন একটি গাভী বাছুর, আর আমরা রয়েছি ছাতড়া হাটে, ঠিক আছে? তো খুব সুন্দর একটি গাভী বাছুর, গাভীর বয়স হলো চার দাঁত, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? তো আমার পরিচিত আহ ভাইয়ের গরু আর কি। তো আপনারা গরুটা কিন্তু কালেকশন করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমাদের আগামীকাল নরসিংদীর গাড়ি আছে, তো গরুটা যেহেতু আট দাঁত বয়স, আমি কিনতে আসলে সাহস পাচ্ছি না। তবে বাচ্চার কোয়ালিটি যেরকম আর গাভীও যেরকম, মাশাআল্লাহ জাত উন্নয়নের জন্য খুব ভালো হবে। আরও কিন্তু দুই তিনটা বিয়া নেওয়া যাবে এটার থেকে, ঠিক আছে? উলান পালানো ভালো, আর বাচ্চার কোয়ালিটি দেখে, বাচ্চার চেহারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এইটা ভালো একটা দুধের গাভী, ক্রস ব্রিডের গাভী, দেশাল শাহিওয়াল ক্রস বাচ্চা কিন্তু মাশাআল্লাহ। তো ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হলো, যদি কোনো দর্শক গাভীটি নিতে চান, বাচ্চা কিন্তু আটকানো নাই, তারপরেও এখনও আড়াই লিটার দুধ এখনও আছে, ঠিক আছে? ওনারা সরাসরি আজকে কিনে আজকে নিয়ে চলে আসছে। তো দেখেন খাবার খাচ্ছে, ঘাস ঘাস খাওয়ার জন্য কিন্তু ফার্স্ট ক্লাস, ঠিক আছে? তো যদি কোনো দর্শক নিতে চান, যেহেতু কালকে কালকে হলো মঙ্গলবার, আর কালকে ভোরের দিকে আমাদের গাড়ি ছাড়া হবে, তো আজকে রাতের মধ্যে আর ভিডিওটি এখনই ছাড়ে দিব। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম হলো দর্শক একবারে নরসিংদী পৌঁছানো পর্যন্ত এক লাখ বিশ হাজার টাকা মাত্র, মাত্র এক লাখ বিশ হাজার। পৌঁছানো সহ ভাড়া ভুতা যত যা আছে সম্পূর্ণ আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা, ঠিক আছে? আর আরেকটা বিষয়, সেটা হলো গাভীটা কিন্তু হিটে আসছে, আর এটা নিয়েই কিন্তু বীজ দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। গাভী কিন্তু হিটে আছে, ঠিক আছে? বাচ্চার কোয়ালিটিটা দেখেন। যদি কোনো দর্শক নেন তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধরেন যে বাচ্চার দাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, গাভীর দাম আছে গাভীর দাম আছে সত্তর আশি হাজার টাকা। তো সব মিলায়ে মনে করেন যে এক লক্ষ বিশ হাজার পৌঁছানো সহ, পৌঁছাইতে কিন্তু সাত থেকে আট হাজার টাকা খরচ যাবে, সেই খরচটাও কিন্তু এখানে বহন করার সুবিধা রয়েছে এবং ওই হিসাবে দাম দর চাওয়া আছে। যদি কোনো দর্শক পছন্দ করেন যোগাযোগ করবেন আমাদের সাথে। যান, নিয়ে যান ভাই, নিয়ে যান, ধরেন। তো হাটে রয়েছে, আসলে আমার পরিচিত, এই কারণে বললো যে দেখো তো ভিডিও দেখে, ভিডিও করে যদি কেউ নেয় তাহলে তো নিয়ে নিল। হাটে অবশ্য দাম বলছে একটা, তো ওনাদের ক্যাশ উঠতেছে না, পাঁচ হাজার টাকা লস বলছে, তো ওনারা বলতেছে যে ক্যাশটা উঠলে আমরা দিয়ে দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।